নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। লক্ষ্মী মাস অগ্ৰহায়ণ মাস, এই মাসে তুলসী গাছে বেঁধে দিন এই একটি জিনিস, এতে বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসটি কি এবং ঠিক কিভাবে তুলসী গাছে বেঁধে দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে সেই সকল বাড়ির সর্বদাই উন্নতি হয়, কিন্তু অনেক বাড়িতে মা তুলসীকে ঠিকভাবে যত্ন করা হয় না। অনেকের হয়তো প্রচুর ধন সম্পত্তি আছে, তারপরেও কেউ তুলসী গাছকে ভালো করে যত্নও করে না। কিন্তু জানেন বন্ধুরা, তুলসী গাছের যদি আপনারা যত্ন না করেন তাহলে কিন্তু আপনাদের যে সকল ধন সম্পত্তি হয়েছে তা কিন্তু একেবারেই চলে যাবে। সেই কারণে বাড়িতে সব সময় মা তুলসীকে সেবা করতে হয় এবং তুলসী গাছকে সব সময় সুন্দরভাবে পরিচর্যাও করতে হয়। বাড়ির মধ্যে থাকা তুলসী গাছের হাওয়া যদি বাড়ির মধ্যে প্রবেশ করে তাহলে কিন্তু নেগেটিভ এনার্জি দূর হয়ে যায়। ঠিক তার সাথে সাথে সংসারেরও হয় অনেক উন্নতি। দেখবেন বন্ধুরা, যে সকল বাড়িতে মা তুলসীকে যত্ন করা হয় সেই সকল বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকে। তাও যদি আবার পারেন, এই অগ্রহায়ণ মাস চলাকালীন তুলসী গাছে এই জিনিসটি বেঁধে দেবেন, এতে কিন্তু মা লক্ষ্মী সহ ভগবান কৃষ্ণও অনেক প্রসন্ন হবেন। বন্ধুরা, তার জন্য কি করতে হবে আসুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই অগ্রহায়ণ মাস চলাকালীন যে কোনো একটি দিন, অবশ্যই বৃহস্পতিবার বা শুক্রবার, এছাড়াও যে কোনো পূর্ণিমাতে আপনারা এই কাজটি করতে পারেন। যে কোনো বৃহস্পতিবার ঠিক ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে বিছানাতে বসে মা লক্ষ্মীর নামে একটি প্রণাম করবেন। এরপর আপনারা দিনটি শুরু করবেন। তারপর আপনারা বাড়ি ঘরে একটু গঙ্গার জলে ছিটা দিয়ে ঘর বাড়ি একেবারেই পবিত্র করে নেবেন। বন্ধুরা, এরপর আপনারা স্নান সেরে নেবেন এবং শুদ্ধ পোশাক অবশ্যই পরবেন, কারণ শুদ্ধ পোশাক ছাড়া ঠাকুর ঘরে প্রবেশ করা একেবারেই উচিত নয়। সেই কারণে স্নান সেরে শুদ্ধ পোশাক পরেই তবেই যাবেন। তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটি ভালো করে মুছবেন এবং পরিষ্কারও করে নেবেন।
এবং আপনারা যেমন প্রত্যেক দিন সকালবেলা নিত্য পূজা করে থাকেন, ঠিক তেমনভাবেই আপনারা নিত্য পূজা করে নেবেন। যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, প্রদীপ জ্বালিয়ে সকল দেবদেবীকে আরতি করা সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন একটি সুতো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, অবশ্যই করে একটি হলুদ রঙের সুতো নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে হলুদ রঙের সুতো না থাকে, সেক্ষেত্রে আপনারা কাঁচা হলুদ দিয়ে একটি সাদা সুতো ভালো করে হলুদ করে নেবেন। এরপর সেই সুতোটি নিয়ে আপনাদের বাড়ির যে ভগবান কৃষ্ণ রয়েছে, ভগবান কৃষ্ণকে পরিয়ে দেবেন গলাতে এই হলুদ সুতোটি। তারপর শঙ্খ বাজিয়ে শাঁখ কাঁসা বাজিয়ে ভালো করে পূজা যেমন নিত্যদিনে সম্পূর্ণ করে থাকেন, তেমনভাবেই পূজা সম্পূর্ণ করে নেবেন। বন্ধুরা, পূজা যখনই সম্পূর্ণ হয়ে যাবে সেই সুতোটি তেমনভাবেই থাকতে দেবেন। আপনারা প্রণাম সেরে কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ পরে বন্ধুরা পুনরায় ঠাকুর ঘরে এসে যে সকল ভোগ নিবেদন করেছিলেন সকল প্রকার ভোগ তুলে নেবেন, সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এবং বন্ধুরা, তারপর ঠাকুর ঘরটি মুছে পরিষ্কার করবেন এবং আপনাদের বাড়ির ইষ্ট দেবতার সামনে বসবেন। চোখ বন্ধ করে হাত জড়ো করে নিষ্ঠা সহকারে আপনাদের বাড়ির সকল সমস্যা অবশ্যই করে ভগবান কৃষ্ণ সহ সকল দেবদেবীকে জানাবেন। এটাও বলবেন যাতে সকল প্রকার বাধা বিঘ্ন একেবারে কেটে যায়। এই কথাটি বলে প্রণাম করে নেবেন। এরপর ভগবান কৃষ্ণর গলা থেকে আপনারা যে হলুদ সুতোটি দিয়েছিলেন সেটি খুলে নেবেন। তারপর সেটি খুলে নিয়ে আপনারা যাবেন আপনাদের বাড়ির মা তুলসীর কাছে, অর্থাৎ তুলসী মহারানীর কাছে। এরপর সেই হলুদ সুতোটি নিয়ে তুলসী গাছে ভালো করে আপনারা বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে কোনোভাবে ছিঁড়ে না যায় বা খুলে পড়ে না যায়। খুবই ভালো করে নিষ্ঠা সহকারে বাঁধবেন এবং সুতোটি বাঁধার সময় অবশ্যই বলবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এই কথাটি বলে ভালো করে সুতোটি বেঁধে দেবেন এবং সেই সুতোটি ভুল করেও আপনারা খুলবেন না, অবশ্যই তেমনভাবেই থাকতে দেবেন। এবং এই গোটা অগ্রহায়ণ মাস চলাকালীন প্রত্যেক দিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা মাতা তুলসীকে জল অর্পণ করবেন।
এই জল অর্পণ করলে কিন্তু সংসারে হয় অনেক উন্নতি। এবং কেউ যদি আপনাদের বাড়ির ক্ষতি করতে চায় বা অনেক দিন ধরে নেগেটিভ এনার্জি আপনাদের বাড়ির মধ্যে রয়েছে, যার ফলে সব সময় সবাই রোগে ভুগছে বা ঝগড়া অশান্তি লেগেই আছে, তা কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, ঠিক তার সাথে সাথে আরও কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন বন্ধুরা, কখনোই কিন্তু অপরিষ্কার জামা কাপড় পরে তুলসী গাছে একেবারেই হাত দেবেন না। অনেকেই এই ভুলটা করে থাকেন তাড়াহুড়োর কারণে, কিন্তু না বন্ধুরা, যতই তাড়া থাকুক না কেন আপনারা কিন্তু স্নান সেরে তারপরেই শুদ্ধ বস্ত্র পরিধান করেই জল অর্পণ করবেন। এই নিয়ম যদি মেনে চলেন তাহলে সব ইচ্ছা পূরণ হবে। এবং যখনই সকালে আপনারা মাতা তুলসীকে জল অর্পণ করবেন, অবশ্যই একটি লাল এবং সাদা শাড়ি পরে, যেটাকে বলা হয় লাল পেরে সাদা শাড়ি, এই সুন্দর সাদা শাড়ি পরে যদি আপনারা জল দেন, আপনাদের নিজে থেকেই মনে অনেক নিষ্ঠা এবং ভালোবাসা চলে আসবে। কিন্তু ভুল করেও কখনোই কালো রঙের পোশাক পরে আপনারা জল অর্পণ করবেন না, কারণ কালো রঙকে সর্বদাই অশুভ বলে মনে করা হয়। এবং মাতা তুলসীকে জল অর্পণ করার সময় লাল পেরে সাদা শাড়ি পরেই তবেই করবেন। এছাড়াও আপনারা তুলসী গাছের কাছে, মানে মাতা তুলসীর কাছে প্রত্যেক দিন পরিক্রমা করবেন। এই পরিক্রমা করা অত্যন্ত শুভ। যদি সেটি সম্ভব না হয়ে থাকে তাহলে প্রত্যেক দিন জল অর্পণ করবেন এবং ভগবান কৃষ্ণর নাম করবেন। এই গোটা অগ্রহায়ণ মাস চলাকালীন এই নিয়মটি মেনে চলবেন। ঠিক তার সাথে সাথে কখনোই সূর্যাস্তের পর, অর্থাৎ যখনই সন্ধ্যাকাল, সেই সময় ভুলেও কখনো তুলসী পাতা একেবারেই তুলবেন না, কারণ এই অগ্রহায়ণ মাস চলাকালীন প্রত্যেক বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী সহ সকল দেবদেবী বিরাজমান থাকে। যদি আপনারা এই কাজ করেন তাহলে কিন্তু মা লক্ষ্মী অনেকটাই রুষ্ট হয় এবং গৃহ ছেড়ে চলে যায়। সেই কারণে যদি তুলসী পাতা প্রত্যেক দিন আপনাদের প্রয়োজন হয় অনেক বেশি, তাহলে ঠিক সকালবেলা তুলে নেবেন। শুধুমাত্র রবিবার বা কোনো পূর্ণিমা, অমাবস্যা বা একাদশীতে একেবারেই তুলবেন না, কারণ এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনাদের সংসারে সর্বদাই নানান বিপদ লেগেই থাকবে এবং নেগেটিভ এনার্জি বাড়তে থাকবে, যার ফলে বাস্তুদোষও লেগেই থাকবে। আপনারা যতই আয় ইনকাম করবেন সব কিন্তু বেরিয়ে যাবে। এই নিয়ম অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন।
এছাড়াও বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে আরও একটি খুব ভালো নিয়ম রয়েছে। এই নিয়ম মেনে যদি চলতে পারেন তাহলে আপনাদের গৃহে সর্বদাই সুখ শান্তি বিরাজমান থাকবে। বন্ধুরা, এই নিয়মটি হলো প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানো। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই অগ্রহায়ণ মাসেও কিন্তু প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। যদি আপনারা প্রত্যেক দিন এই রীতি মানতে না পারেন বা সম্ভব না হয়, সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রতি বৃহস্পতিবার আপনারা একটি করে প্রদীপ জ্বালাবেন বা শুক্রবার বা শনিবার, এই তিনটি বারে প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং খুবই নিষ্ঠা সহকারে জ্বালাবেন। মাতা তুলসী এতে কিন্তু অনেক প্রসন্ন হন এবং সর্বদাই আপনার বাড়িতে বিরাজমান থাকবে এবং আপনার বাড়িতে যদি কেউ ক্ষতি করতে চায় সেই ক্ষতি করতে একেবারেই দেবে না। বন্ধুরা, যে হলুদ সুতোটি বেঁধেছেন সেই সুতোটি তেমনভাবেই থাকতে দেবেন। যদি কোনোভাবেই মনে হয় অসুবিধা হচ্ছে বা কোনোভাবে যদি মনে হয় সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা ঠিক তিন দিন রাখবেন। তিন দিন রাখার পর পুনরায় সেই সুতোটি খুলবেন এবং আপনারা যে কোনো পাশে যদি পুকুর বা জলাশয় থাকে সেই জলাশয়ে অবশ্যই করে সেই সুতোটি আপনারা ফেলে দিয়ে আসবেন। এই কাজটি অবশ্যই করে করবেন, তাহলে কিন্তু অনেক ফল পাবেন এবং সকল সমস্যাও দূর হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে আপনাদের ইষ্ট দেবতার নাম লিখে যাবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।